মানে কিছু কি বলতে চাও?
হ্যাঁ বলছিলিস না, বলবি বল।
বল।
বাবা, আসলে হয়েছে কি, ওই গরমে ঠান্ডা লেগে না গলাটা কিরম ঠান্ডা লেগে গেছে, ঘামে ভিজে জামা।
তুমি ডাক্তার দেখিয়ে নাও।
না মানে আমি বলছিলামই তো।
তুই যা না গিয়ে বল, যা, যা, যা।
যা গিয়ে বল, যা।
বাবাকে কথা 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 বলাটা ঠিক না বলুন? কথা বলছি, তুমি যাও, তুমি গিয়ে কথা বলো। বাবা কথা কি একটা বলবে বলছে। হ্যাঁ।
কর্তা তো আমরা একটা পরিণতি চাইছি।
পরিণতি কিসের?
কিসের? বহুদিন ধরে একটা ঘটনা ঘটে আসছে, সেই ঘটনার পরিণতি আমরা চাইছি।
যেমন?
যেমন যেমন
ঋতুপর্ণা, আমি তোমাকে ভালোবাসি।
তোমার বিয়ে আমি যেখানে ঠিক করেছি সেখানেই হবে, এটা মাথায় রেখো। র্যাটি।
প্রত্যয় সরকার।
আচ্ছা আচ্ছা, তুমি আমার মেয়েকে।
হ্যাঁ।
আমি ওকে এত কাটাছেঁড়া পোশাক পরতে শেখাইনি কখনো, তাই আপনারা আসুন।
হোয়াট?
কারণ ওই বাড়িতে আমি আমার মেয়েকে পাঠাবো না।
অসম্ভব।
হয়ে গেল।
আরে তুই থাম না, কেন এরকম বলছিস? হয়ে গেল হয়ে গেল, দাঁড়া দেখছি।
আমার যোগ্য নাতির এইভাবে বিয়ে হবে, এ তো লোক ঠকানো। আর এই কি গুহবাড়ির রীতি? ও, এইবার বুঝেছি কেন তোমরা ওইভাবে রাস্তায় বসেছিলে। আগে জানলে আমি তখনই না করে দিতাম।
আমি জানতাম, বলছিলাম না, আমি জানতাম দাদান মানবে না।
আরে দাঁড়া না, আগে থেকে বলিস না এরকম, দাঁড়া।
কর্তা দাদু, প্রত্যয়দা আর ঋতু একে অপরকে খুব।
না কথা মা, এটা হবে না। গুহবাড়ির রীতি বিরুদ্ধে এমন কোনো কাজ সে যেই করুক আমি মেনে নেব না।
কর্তা দাদু, আপনিও তো আমায় একদিন বাইরে কাজ করার অনুমতি দেননি। আপনি তো আমায় এত ভালোবাসেন, এত স্নেহ করেন, তাও অনুমতি দেননি। কিন্তু তারপরে আপনি তো সেই রীতি ভেঙেছিলেন। এবারও না হয় ওদের ভালোবাসার জন্য সেই রীতি একবার আপনি ভাঙলেন।
না, একদম নয়।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha ও জিও হটস্টারে।